জাতির নিকট তাদের ভাই হুদ নবীকে পাঠাইলাম, তিনি তাদেরকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নাই। সূরা আরাফের তিয়াত্তর নম্বর আয়াত আছে। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ নবীকে পাঠাইলাম, তিনি দাওয়াত দিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নাই। সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানবাসীর নিকট শুআইব নবীকে পাঠাইলাম, তিনিও বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো। এগুলা দাওয়াত। ধারাবাহিকতা আসতে আসতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এসেছেন। সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রচার করেন যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, তা আপনি প্রচার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করা শুরু করলেন গোপনে। আড়াই তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর সূরা শুআরার এক আয়াত আল্লাহ নাজিল করলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা ফাজাআলা ইউনাদি ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি লিবতুনি মিন কুরাইশ। কুরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে নবী ডাকলেন, সবাই পাহাড়ের সামনে উপস্থিত হতে লাগলো। ফাজাআলা রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া। যে ব্যক্তি আসতে পারল না ওই ব্যক্তি আরেকজনকে পাঠায় দিছে, যাও তো মোহাম্মদ কি বলে একটু শুনে আসো। এইভাবে মানুষ আসলো। ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব আসছে, কুরাইশরাও আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর থেকে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খায়লান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়্যা ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই বলল, অবশ্যই, আমরা অনেক যাচাই করেছি, জীবনে তোমাকে সত্য ছাড়া মিথ্যাবাদী হিসাবে কল্পনাও করি নাই, তুমি মিথ্যা বলতে পারো না, এটা হতেই পারে না, তুমি সবসময় সত্য কথাই বলো।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে ভয়ঙ্কর কঠিন আযাবের ভয় দেখাই, শাস্তির ভয় দেখাই। এক আল্লাহকে আল্লাহ মানো, আল্লাহর সাথে কোনো শিরিক করবা না, লাত উজ্জাত মানাত এগুলো শিরিক করা যাবে না। আল্লাহকে আল্লাহ না মানলে কঠিন আযাব আসবে তোমাদের উপর। আবু লাহাব বলল, তাব্বাল্লাকা সাইরুল ইয়াউম আলি হাদা জামাতানা, মোহাম্মদ তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছো? তোমার পুরাটা দিন ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব, সে নিজেও ধ্বংস হোক, ডাবল তাব, ডাবল ধ্বংস। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। প্রকাশ্যে কাজ শুরু করলেন। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতেছেন। আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী হবে না, আসবে না, না হবে না, বলেন সবাই বলেন, আমাদের পরে আর কোনো নবী আসবে না বলবেন না, বলবেন হবে না। নবীজি কোথাও বলে নাই লা ইয়াজিউ, বলছে লা ইয়াকুনু, লা ইয়াকুনু নাবিয়্যুন বাদি, আমার পরে নবী হবে না। কারণ আমাদের নবী প্রজ্ঞাপূর্ণ কথা এই জন্য বলেছেন, একদল বাটপার দুনিয়াতে আসবে যারা আসবে না এই শব্দ দিয়ে ধোকা দিবে জাতিকে। যেমন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাবালক পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রসুল, তিনি শেষ নবী।